জন্ম মৃত্যু শংসাপত্র নির্ভুল ও দ্রুত পেতে কলকাতা পুরসভার হেল্পডেস্ক চালু করল। একই সঙ্গে পুরসভা সিদ্ধান্ত নিল, যাদের জন্মের সাল তারিখের কোনো নথি তথ্য নেই তারা বার্থ অ্যান্ড ডেথ রেজিস্ট্রেশন অ্যাক্টের বিশেষ অধিনিয়ম মেনে নন আইডেন্টিটি বার্থ সার্টিফিকেট পাবেন। পুরসভার কেন্দ্রীয় ভবনে সিংহদুয়ারে পৃথক হেল্পডেস্ক তৈরি হয়েছে। ৮টি কাউন্টার একটি পৃথক টেবিলে থাকবে শুধুমাত্র বিভিন্ন অভিযোগ নেওয়ার জন্য। তার আগে গত ৭ দিন ধরে পুরসভার ৬ নম্বর গেটে ৮টি কাউন্টার চালু করা হয়েছিল। স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ তথা ডেপুটি মেয়র অতীন ঘোষের কথায়, কলকাতা পুরসভার এলাকায় যাদের জন্ম বা মৃত্যু হয়েছে তাদের প্রামাণ্য নথি মিলিয়ে দেখে জন্ম মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছে। এই সংখ্যা আরও বাড়ানো হচ্ছে। তথ্য বলছে, পুরসভার রেকর্ড রুমে ১২০ বছরের পুরনো নথি আছে। তবে বিশেষ প্রয়োজনেই সেই নথি মিলিয়ে দেখা হবে। যারা নথি দেখাতে পারছেন, মিলিয়ে দেখে পুরসভা জলছবি দেওয়ার নতুন ডুপ্লিকেট বার্থ বা ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তবে এক বছরের পুরনো হলেই পুরসভাকে সার্ভিস চার্জ দিতে হবে প্রতিটি কপির জন্য। পুরস্বাস্থ্য বিভাগের এক কর্তার কথায়, কলকাতার জন্ম হলে যাদের প্রমাণ্য নথি নেই, সেক্ষেত্রে পাসপোর্ট, ভোটার সচিত্র পরিচয়পত্র বা আধার কার্ড থাকলে কোর্টের নির্দেশ অনুযায়ী বার্থ সার্টিফিকেট দেওয়া হবে। তবে সবাই যে এসআইআরকে কেন্দ্র করে জন্ম মৃত্যু শংসাপত্র সংগ্রহণের জন্য পুরসভার কেন্দ্রীয় ভবনে আসছেন এমনটা নয়। বিদেশে চাকরি বা উচ্চতর শিক্ষার জন্য ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট সংগ্রহ করতে আসছেন। এক স্বাস্থ্যকর্তা বলছেন, মানুষ এক, তার নাম ঠিকানাও এক, কিন্তু কম্পিউটারে ক্লিক করলেই ধরা পড়ছে জন্মের তারিখ ২ থেকে ৩ বছরের পার্থক্য। এমন নজির ভুরি ভুরি। এমন গরমিল থাকলেই পুরসভা বার্থ সার্টিফিকেট দিতে পারবে না। ডেপুটি মেয়র অতীন ঘোষের কথায় রোজ প্রায় ১০০টির birth certificate, death certificate issue করা হচ্ছে। এখন আরও ৪০০টি সার্টিফিকেট ইস্যু করার পরিকাঠামো তৈরি হলো। High news network.